সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে বাংলাদেশ। আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়া কাপ বাছাই পর্বের খেলা। এরই প্রস্তুতি হিসাবে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে ভুটানের সাথে, যেখানে হামজা চৌধুরী ও সোহেল রানার গোলে জয় পেয়েছে বাংলাদেশ। খেলার প্রথম 6 মিনিটের মাথায় জামাল ভুঁইয়ার করা কর্নার কিক থেকে হেডের মাধ্যমে দুর্দান্ত গোল করে হামজা চৌধুরী, এগিয়ে যায় বাংলাদেশ এবং 49 মিনিটে গোল করে সোহেল রানা। একের পর এক অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাকের মাধ্যমে শেষ হয় এই খেলা, যেখানে 2-0 গোলে জয় পেয়েছে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের হয়ে মাঠ মাতাচ্ছেন বাংলাদেশের খেলোয়াড়রা, সাথে যোগ দিয়েছেন একঝাঁক প্রবাসী তারকা খেলোয়াড়। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী, ইতালিয়ান লিগে খেলা ফাহমিদুল হাসান এবং কানাডিয়ান প্রবাসী সামিত সোম। এদেরকে পেয়ে যেন আরও কয়েক ধাপ এগিয়ে গিয়েছে বাংলাদেশ। এ যেন নতুন এক বাংলাদেশ। হামজার অসাধারণ গতি, ফাহমিদুলের দুর্দান্ত ড্রিবলিং, সাথে সমিত সোম, জামাল ভুঁইয়া ও সোহেল রানাদের নিয়ে অনেক দূর এগিয়ে যাবে Bangladesh football, এই প্রত্যাশা করাই যায়। আগামী 10ই জুন সন্ধ্যা 7টায় সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে বাংলাদেশ। কি হতে পারে ম্যাচটির ফলাফল, জানাবেন আপনাদের মতামত। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।